বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক জায়গায় যেয়ে থাকি আমি, অনেক পুকুরেই দাওয়াত দিয়ে থাকে, যেয়ে থাকি, ভিডিও করে থাকি। আসলেই এইখানে আসলে আসার কথা ছিল না, তবুও একটু আসা হলো, কারণ যেখানে শৌখিন মৎস্য শিকারী 10,000 ঊর্ধ্বে সদস্য রয়েছে, তাদের সাথে আসলে অনেক সময় যোগাযোগ থাকে। আমিও একজন সেই সংগঠনের সদস্য। যাই হোক, আমি একটু জানবো যে আজকে যেই এই জায়গায় আসছেন, এই জায়গাটার নাম সম্পর্কে জানবো, আর দেখি কি ধরনের মাছ পাইছেন যারা এখানে আসছেন। আসলে বেশিরভাগই থাকে এখানে, বেশিরভাগই যারা পেশাজীবী, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত, এরাই কিন্তু এই শৌখিন মৎস্য শিকারী হিসেবে সদস্য। আসলে এরা মাছ কিন্তু বিক্রি করার জন্য আসলেই মাছ ধরে না বা বিক্রি করে না। এরা কিন্তু আসলে এটা একটি শখের বিষয়। বাজারে কিন্তু অসংখ্য মাছ পাওয়া যায়, সেই জন্য কিন্তু কেউ আসে না। আসলেই বেশিরভাগই এসে থাকে, এটা একটা আনন্দ উপভোগ করার জন্য। আমি কিন্তু অনেক ভিডিওর মধ্যে আপনাদের বলে থাকি যে আনন্দ উল্লাস করার জন্য নারী পুরুষ শিশু সহ সকল প্রকারের সকল পেশাজীবী লোকজনই কিন্তু এই মৎস্য শিকারিতে জড়িত বা মৎস্য শিকারিতে এসে বা বিভিন্ন পুকুর লিজ নিয়ে এটা ওনারা মাছ ধরেন এবং খান। আমি এখানে জানবো যে দেখি যারা আমাদের মৎস্য শিকারী ভাই যারা আছেন ওনাদের সাথে একটু কথা আমি বলবো এবং কি মাছগুলো একটু দেখাবো।
4200টার মাছ।
এই হচ্ছে আজকের মাছ। যাই হোক, আমি একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ কুরবান আলী।
মোহাম্মদ কুরবান আলী ভাই, কোত্থেকে আসছেন আপনি?
সাগর দিঘি থেকে।
সাগর দিঘি থেকে আসছেন। এর আগেও তো আপনারা কোন কোন জায়গায় পুকুর পাইছেন?
আমরা আকন্দের বাদ পাইছি, সেই কাশিনা সিস্টুর পাইছি, কচুয়া পাইছি, মাইসা পাইছি, কালিয়া পাইছি, আড়াই ভাড়া পাইছি।
জি জি, জি জি জি, জি। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা এই যে বিভিন্ন জায়গায় যে আপনারা এই মাছগুলা ধরেন টিকেটে, আসলে আপনার কি সব জায়গায় মাছ পাওয়া যায় কি না, বা আসলে কোনো জায়গায় প্রতারিত হয়েছেন কি না?
সব জায়গায় কমার বেশি পাওয়া যায়, কিন্তু এইটা আমাদের সর্বোচ্চ আমরা প্রতারণা হইলাম।
আচ্ছা আচ্ছা, কেন, কারণটা কি একটু বলেন।
এটা আমাদের কোনো মাছই নাই।
এটা কত টাকা টিকিটে আসছেন?
এটা টিকিট আসছে ধরুন 3500।
3500 টাকার টিকিট। তা আপনাদের তো একটা খরচ রয়েছে, সব সহ কীরকম?
গাড়ি ভাড়া সহ 4400 টাকার খরচা।
4400 টাকা খরচ। আপনারা কি কি ধরনের মাছ পাইছেন একটু দেখান আমাদের।
তেলাপিয়া আর ধরুন সিলভার 50টা 1 কেজি হবো, 1 কেজি হবো।
50টায় 1 কেজি। এই তো মাছ।
এটা 4400 টাকার মাছ।
এই হলো 4400 টাকার মাছ। এই আপনারাই কি সর্বোচ্চ মাছ পাইছেন না এর বেশি?
এইটাই সর্বোচ্চ মাছ।
এটাই সর্বোচ্চ মাছ নাকি? এর চাইতে বড় মাছ কেউ পায় নাই?
না, পাই নাই।
আচ্ছা, শুনেছিলাম এই পুকুরটা যে আরেকবার আপনারা নিয়েছিলেন, যে পানি কমাই দেওয়ার কথা ছিল যে পুকুর মালিক, তারা কি পানি কমাইছে কিনা বা?
পানি কমাই দিছে, কমাই দিলি মাছ ধরা পড়বো, এটা প্রচুর মাছ আছে। পানি কমাইলে কোনো মাছ পাইনি আমরা।
আচ্ছা আচ্ছা, মাছ নেই। আচ্ছা, আরেকটি কথা বলি যে যদি মাছ না থাকে তাহলে যারা কিনেছেন, কে কিনছেন? এটা কিনছে কে?
কিনছে চার গুণে মোশাররফ,
কিনছে একজনের নাম হলো মোশাররফ হলো কিনার মালিক,
হ্যাঁ ভাইজান, আপনি বলেন একটু।
রিপন,
আর রিপন হলো কিনার মালিক, আর হলো আব্দুল কালাম।
কালা।
কালাম ভাই, যেমন এই যে আপনাদের কচুয়া বাজারের কালাম, সাগর দিঘির হ্যাঁ জাল বিক্রিকর্তা, আর সাগর দিঘি হয়েছে আপনার মুশারফ ভাই নাকি?
হ্যাঁ, জাল বেছে। হ্যাঁ হ্যাঁ।
আর কে কে কিনছে?
আর ও রিপনের বাড়ি কচুয়া, হের বাড়ি কচুয়াই।
আচ্ছা আচ্ছা, হেরবাড়ি কচুয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনাদের সাথে এইভাবে পুকুরটা আপনারা কত টাকা দিয়ে নিয়েছেন, কতগুলা টিকিট দিচ্ছেন?
আমরা এই পুকুরিটা সর্বপ্রথম কিনছিলাম 1.5 লাখ টাকা দিয়া, কিন্তু 1.5 লাখ টাকা দিয়ে কিনা এখানে দেখা গেল যে পানি বেশি।
জি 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 জি
তো কিছু সংখ্যক মানুষ বলল যে পানি বেশি আছে, পুকুরালা বললো যে বেশি পানির মধ্যে আপনারা মাছ ধরতে পারবেন না, পানি কমাইতে হবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
আমার সাথে যেহেতু কমানোর কথা আমি কমাই দিয়েছি, তারপরেও আপনারা কমাই নিলে 2 দিন সময় দেন, আমি আরও একটু পানি কমাই দিই, মাছ আপনারা ধরতে পারবেন, তাছাড়া মাছ ধরতে পারবেন না।
জি জি আচ্ছা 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 আচ্ছা
শেষে বললো যে ঠিক আছে, আপনারা যাই কিছু আছে না আছে, আমরা 30,000 টাকা কম নিলে, 1,20,000 টাকা নিলে যা আছে আমরা বাইয়া নিব, বাইয়া নিব, থাক আর না থাক।
জি জি আচ্ছা
কিন্তু ওনার সাথে আমার কথা ছিল যে এখানে 5-6টার ফেঁকা আছে, সে 6 কেজি, 5 কেজি, 3 কেজি।
আচ্ছা আচ্ছা
তো এখন সবাই আমরা বললাম যে তাইলে এই যে ফেঁকা মাছের কথা বললেন, অন্য অন্য জায়গায় মাছ মারি বাংলা মাছ থাকলে সেখানে দুইটা একটা ফাল দিবে, আমরা ফেঁকা মাছ তো আমরা পাইলাম না।
জি। আচ্ছা আচ্ছা
তো ফেঁকা মাছ পাইলাম না বিদায় আমার পুকুরে আলা একটু দুর্বল, আর আমরা দুর্বল হইলাম যে বেশি পানির মধ্যে শিকার কেন করলাম, যে আমরা যা পাইতাম মাইনা নিব, যার কারণে পুকুরটা 2 দিন বাওয়া হইল।
জি। জি জি
তা আজকেও এখানে সেই ফেঁকা আমরা পাইলাম না।
আচ্ছা, পান নাই। এতে কি তাতে যে পুকুর মালিক সে কি আপনাদের সাথে প্রতারণা?
সে বলছে যে আমি এই পুকুরে সেচমু, সেচার পরে যদি আমারও তৃপ্তিতে আসতেছে না যে আমি নিজের হাতে ফেঁকা মাছটাই না মারছি ছেড়ে দিছি, সেগুলো গেল কোথায়?
জি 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 গেল কোথায়?
আমি পুকুরে সেচমু, পুকুরে সেচলে যদি আমি ফাঁকা না পাই এবং পাই, না পাইলেও আর পাইলেও, পাইলে আপনাকে আইনা দেখামো যে ফাঁকা আছে কিনা, আর যদি না পাই তাহলে তো নাই পাইলাম, তাহলে আর সেটা অন্য ব্যবস্থা আমি করবো।
জি হুম হুম জি জি আচ্ছা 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 আচ্ছা,
কোথায় গেল আপনাকে জন্য বিবেচনা দো পাইলে রইল, আমি করবো।
এইভাবে বলছে মানে যে পুকুর মালিক উনি।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলি যে হয়তো যদি এই পুকুর মালিক তো অন্য জায়গায় থেকেও কোনো মাছ কিনে এনে আপনাদের এখানে ছাইরা তারা দেখাইতে পারে বা সিঁচতে পারে, তাহলে কিভাবে বুঝবেন?
এই কথাটা আমরা ওদিনই বলছিলাম যে আমরা যে পরের পুকুরটা শেষমু না, বামু যদি একটা বা দুইটা ফাঁকা পাই, আপনি তো অন্য পুকুর থেকে তাই না ছাড় দিতে পারেন, দিতে পারেন না?
জি হ্যাঁ, ছাড় দিতেই পারে। যে এখানে যখন সেচ শুরু করব হয়তো কালিয়াকুর গেলে দেখা যায় যে 1-1.5 মনের মাছও পাওয়া যায় কালিয়াকুরে, নাকি এরকম তথ্য আমাদের কাছে আছে, এরকম অনেক ভিডিও রয়েছে।
আচ্ছা, তাহলে এই কথার পরে আমরা গেলাম গা, আজকে যখন পাইলাম না, তাহলে আমাদের বিশ্বাস যে উনি অন্য জায়গা থেকে মাছ এনে ছাড়ে নাই এবং পরেও ছাড়বে না।
ছাড়ে নাই, ছাড়বে না।
আর উনি একজন ভদ্রলোক মানুষ, ওনার বাপেও একজন ভদ্রলোক মানুষ, মুক্তিযোদ্ধা।
জি জি হ্যাঁ, উনির আব্বারেও আমি চিনি, উনি হজ করে আসছিলেন।
আচ্ছা, হজ করে আসছে উনি, ইনশাল্লাহ হজে যাবে, লোক হিসাবে কোনো খারাপ না, প্রতারণা সে করবে না, আমরা আশাবাদী ইনশাল্লাহ।
এটার প্রতি আপনারা সকলেই আশাবাদী।
আর সকল আশাবাদী।
যাই হোক, আপনারা কয়টা জাল নিয়েছিলেন?
আমরা এখানে কচুয়াতে রাখছি 15টা জাল, আর ওনারা নিছে 20টা জাল, এই 35টা জাল,
এই 35টা জালের মধ্যে আপনাদের এই কত টাকা ডাকছিল তাহলে? 1,20,000 টাকা।
20,000।
তাতে আপনার কি মাছ পাইছেন আজকে?
না, আজকে আমরা মাছ মুড়াই পাই না, আমরা 3-4টা কই তেলা কই পাইছি, কত 2 কেজি 1.5 কেজি 1 কেজি পাইছে, এইরকম আর কি।
পান নাই। জি জি জি, এটাই সর্বোচ্চ মাছ আর কি।
হ্যাঁ, এই এইরকমই শেষ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাইছিলাম যে আসলে যে ধরনের মাছগুলো আসলে পেয়ে থাকে, আমি ওনাদের কাছ থেকে সবার কাছ থেকে তথ্যটা নিলাম। দেখি আরও একটু তথ্য নেওয়ার জন্য চেষ্টা করব এবং পুকুরের চতুর্পাশটা একটু দেখাবার জন্য চেষ্টা করব আমি ইনশাল্লাহ। দেখি আরও যারা যে জাল নিয়ে আসছেন ওনাদের সাথেও একটু কথা বলার জন্য আমি চেষ্টা করব। দেখি আপনারা সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন যে আসলে কিন্তু জাল নেই। কি মাছ পাইছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ও মা, ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে আর কি।
এই তো মাছ নাকি?
এই 4400।
কত টাকার? 4200 টাকার টিকিটে এই মাছ। এটা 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 আছে কি সর্বোচ্চ বড় মাছ?
হ্যাঁ, তেলাপিয়া।
তেলাপিয়া। কতটুকু ওজন হবে?
তো আধা কেজি,
আধা কেজি হতে পারে সর্বোচ্চ। আচ্ছা, 3800 টাকা না কত টাকা? 4400 টাকার টিকিট। এখানে কয় কেজি হবে?
4400 টাকা।
4 থেকে 5 কেজি।
4 থেকে 5 কেজি হবে।
4 কেজি, 4।
এই যাই হোক, আমি একটু পরিচয় নিয়ে নিব, তারপরে কথা বলবো আর একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আর কি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আসলাম ভুইয়া।
মোহাম্মদ আসলাম ভুইয়া। ভাই, আপনার সাথে তো আমি হয়তো কথা হয়েছে কিনা জানি না। আপনার তো বিভিন্ন জায়গায় এই যে মাছ ধরেন, বিভিন্ন জায়গায় যে থাকেন, আপনারা এইখানে কিভাবে এইভাবে প্রতারিত হলেন, কার মাধ্যমে?
এটা আমাদের একটা মৎস্য সমিতি আছে, ওই সমিতির মাধ্যমেই লোকজনেরা কিনে কিনে বিভিন্ন লোকের মোবাইলের মাধ্যমে জানাজানি করে, তখন টিকিট বেচা কিনে মোবাইলের মাধ্যমে হয়, ওই অনুপাতে আমরা আসি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আজকে তো এইভাবেই আসছেন আপনারা।
এইটাই। হ্যাঁ, ওইভাবে আসছি।
তারা কিভাবে মাছগুলা দেখলো কি দেখলো না, আপনার তারা কি আপনাদের সাথে কি পুকুর মালিক প্রতারণা করলো না আপনাদের যে এই যে 10,000 সৌখিন মৎস্য শিকারীর
এটা হয়তো পুকুর মালিকও কিছু করছে, পুকুর পুকুর মালিকও কিছু করছে, মিথ্যা কথা বলছে যে 6 কেজি 5 কেজি ওজনের ফেঁকা আছে।
আচ্ছা আচ্ছা, একটি ফাঁকা ধরা পড়ে না।
একটি ফেঁকাও ধরা পড়ে নাই। এটা পুকুর না।
আচ্ছা, এখন কি বলছে সে?
আর ওরাও হয়তো দাম এখন বলতেছে না মাছ আছে, এখনো বলতেছে মাছ আছে।
আচ্ছা আছে।
হ্যাঁ, এই
আচ্ছা, আপনারা এখন কি করতে চান?
আমরা কি বলবো না, ঝগড়াঝাটি করে শেষ দিলাম।
ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, যারা ওই যে এখানে কিন্তু 10,000 মৎস্য শিকারীর যিনি সদস্য, ওনার সাথেও কিন্তু আমার রাস্তায় সাক্ষাৎ, উনি চলে যাচ্ছেন।
হ্যাঁ, ঝগড়া। হ্যাঁ,
উনি বললেন যে অনেক গণ্ডগোল ওইখানে, যে যারা জাল নিয়ে আসছে এত টাকা খরচ করে, এরা কিন্তু মাছ পায় নাই দেখে ওখানে অনেক সমস্যা হচ্ছে, যার ফলে আইসা পড়লাম। উনি কেন গেলেন গা?
উনি ওই যে এক একজন এইভাবে রাগ করে গেলেন গা।
রাগ, উনি তো একজন সভাপতি, উনি তো একটা জিনিস আপনার ডিসিশন দিবে যে
সব ডিসিশন কি দিবে? ডিসিশন পুকুর মালিক বলছে যে ভাই আমি পুকুর সিঁচবো, সিঁচার পরে যদি মাছ না থাকে তাহলে আমি আপনার ঘরে টাকা ফেরত দেবো, আর যদি থাকে তাহলে আপনার ঘরে দেখাবো, নিবেন আপনারা ভাই, নিবেন ভাই।
জি ফেরত দেব। আচ্ছা আচ্ছা, দিবেন আর কি। এই তো তাদের আশা নাকি?
এই হ্যাঁ, এই তো এই কথার উপরে এলাকার লোক ওই হিসাবে চলে গেছে।
যাই হোক, আমি আসলেও একটু হ্যাঁ জি জি, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি একটু সামনে যাব, দেখি যারা মাছ ধরতেছেন ওনাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব। দেখি কেমন মাছ পাইলেন। আসলে মানুষ, আমি মনে করি মানুষ মানুষের জন্য, কেউ প্রতারক হিসাবে আসলেও আমি চাই না যে কেউ প্রতারণা করুক, কিন্তু এত জায়গায় আমি গিয়েছি, এত ইয়ে গিয়েছি, আসলে অনেক ই দেখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
নাম কি ভাইজানের?
আমার নাম দুলাল খান, মোতাজুরি।
দুলাল খান। কোথা থেকে আসছেন ভাই? মোতাজরি থেকে। আজকে কত টাকা টিকিট আসছেন?
3500।
3500 টাকা। আপনাদের খরচ সহ কত?
খরচ তো 40 4200 এরকম আছে।
4200 টাকার মতন। আপনি কি ধরনের মাছ পাইছেন আজকে?
এই যে দেখেন কি ধরনের মাছ, 3 কেজি মাছ মারছি।
আপনারা আপনি হয়তো পান নাই, আরও তো অন্য অন্য ভাইয়েরা মাছগুলো পাইছে।
ওই একই একই একই, হয়তো 2-1 কেজি বেশি মারছি।
কারণটা কি? আচ্ছা আচ্ছা, কারণটা কি আপনাদের নাই নাই আপনারা কেন কিনলেন, বা যার পুকুর সে কেন বিক্রি করলো?
কারণটা হলো পুকুরে মাছ নাই। এটা তো কথা কয়, হ্যাঁ বড় মাছের কথা কইছে, বড় মাছ নাই।
নাই, সে কি প্রতারণা করলো আপনাদের সাথে, না আপনাদের যে এই 10,000 মৎস্য শিকারী যারা সংগঠনের সভাপতি সেক্রেটারি যারা আছেন এখানে, যারা পুকুরগুলো বিভিন্ন জায়গায় থেকে কিনে থাকেন, তারাই প্রতারণা করেছে নাকি পুকুর মালিক করেছে?
এখন পুকুর মালিক বলো না প্রতারণা কি যারা কিনছে তারাই বলো, এখন বলা যাইতেছে না।
আচ্ছা, আমি তো দেখেছি অনেক জায়গায় অনেক পুকুরে আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, অনেক পুকুরে গিয়েছি, কেউ কিন্তু খালি হাতে ফিরে নেই।
হ্যাঁ, না আজকে খালি হাতে ফিরলাম।
আজকেই শুধু খালি হাতে ফিরা। আরও কোনো জায়গায় এরকম প্রতারণা হয়েছেন কিনা?
না, এ তো হয় নাই, কত এত হয় না, কম হয়েছে, এটা সর্বোচ্চ
হইলেও এত হয় না, মানে কম হয়েছে, মানে এটাই সর্বোচ্চ প্রতারণা। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। তাতে আপনারা যে মাছ পাইছেন 1 কেজি হবে, 1.5 কেজি হবে।
1.5 কেজি।
তাহলে আপনার 4400 টাকা বা 4200 টাকায় মাত্র 1.5 কেজি মাছ। আসলে মাছের অসার পড়ে গেছে দেশে মনে হচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলেও যারা আছেন আরও পুকুরে, এদের সাথে আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আর কথা বলবো না। আসলে আপনারা তো বুঝতেই পারছেন যে আসলে এটি একটি প্রতারণা, যারাই হোক করেছে, হয় পুকুর মালিক করেছে, না হয় যে এই শৌখিন মৎস্য শিকারীর তে যারা দায়িত্বে আছেন, হয়তো এরাও করতে পারে। এটা পরবর্তীতে দেখা যাবে যে কি হয়। যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। যাই হোক, আর সকলেই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর যারা মৎস্য শিকারী যারা আছেন, তাদের তো কথাই নেই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।